আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলে লিখিত পরীক্ষা দিবেন আগামীকাল, তাদের জন্য আমি ধারাবাহিকভাবে ম্যাথ অংশটা সমাধান করে দিচ্ছি। তো আপনারা অবগত আছেন যে আপনাদের দুটি ম্যাথ আসবে, একটি হচ্ছে পাটিগণিত থেকে আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো দুটোটা চ্যাপ্টারকেই সমানভাবে গুরুত্ব দিতে হবে। তো বীজগণিতের ম্যাথগুলোও একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো দেখেন, এইখানে আমাদের বলা হয়েছে X plus Y equal five হলে প্রমাণ করো যে X cube plus Y cube plus fifteen X Y equal one hundred twenty five. এটা আমাদের প্রমাণ করতে হবে। X cube plus Y cube plus fifteen X Y এটা সমান সমান আমাদের কত প্রমাণ করতে হবে? ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আমাদের প্রমাণ করতে হবে। আমাদের কিসের মান দেওয়া রয়েছে? এক্স এক্স প্লাস ওয়াই এর আমাদের মান দেওয়া রয়েছে। তো আমরা লিখে নিলাম যে আমাদের দেওয়া আছে X plus Y equal five. আর আমরা এখানে কি লিখে নিলাম? বাম পক্ষটা আমরা লিখে নিলাম। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। তো বাম পক্ষটা লেখার পর আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে লক্ষ্য করেন, এখানে আমরা যদি এক্সকে এ ধরি এবং ওয়াইকে যদি বি ধরি, তাহলে আমরা এখানে দেখেন একটি সূত্র অ্যাপ্লাই করতে পারবো। কি সূত্র? এ কিউব প্লাস বি কিউবের। দেখেন, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি, আমরা এক্সকে এ ধরবো এবং ওয়াইকে বি ধরে। তো দেখেন, আমরা এখানে এক্সকে যদি এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি, তাহলে আমরা কি এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারি? এ প্লাস বি এর হোল কিউব, এ সরি এক্সকে আমরা এ ধরেছি, এক্স এ প্লাস বি এর whole cube minus three A B three A B into A plus B. এখানে আমরা এক্সকে এ ধরেছি এবং ওয়াইকে বি ধরেছি। বি ধরে আমরা কি করেছি? এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি। এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। জাস্ট আমরা সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দিলাম। তো এখানে লক্ষ্য করেন, এইখানে আমাদের প্লাস ফিফটিন এক্স ওয়াই ছিল, তো আমরা প্লাস ফিফটিন এক্স ওয়াই আমরা বসিয়ে দিব। তো এখানে প্লাস ফিফটিন এক্স ওয়াই আমরা বসিয়ে দিলাম। তো দেখেন, এই সূত্রটা কিন্তু just X cube plus Y cube, এটার সূত্র হচ্ছে এটা, আর এখানে বাড়তি ছিল fifteen X Y, fifteen X আমরা বসিয়ে দিলাম। তো এখানে এখন লক্ষ্য করেন, এখানে আমরা যদি জাস্ট এক্স প্লাস ওয়াই এর মানটা বসিয়ে দিই, তো এক্স প্লাস ওয়াই এর মানটা আমরা এখানে বসালে এর উপরে কিউব ছিল, আমরা কিউব দিয়ে দিলাম। আর এখানে কত ছিল আমাদের? মাইনাস, মাইনাস, আর এখানে থ্রি এক্স ওয়াই ছিল। তারপর লক্ষ্য করেন, এটার সাথে কিন্তু এটা গুণ সম্পর্ক, কোনো চিহ্ন না থাকা মানে হচ্ছে গুণ সম্পর্ক। তো এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে দিব। তো গুণ চিহ্ন দেওয়ার পর এখানে দেখেন, এটা হচ্ছে X plus Y, X X plus Y এর মান কিন্তু আমাদের দেওয়া রয়েছে কত? ফাইভ। তো আমরা এখানে এক্স প্লাস ওয়াই এর মানটা বসিয়ে দিব। তারপর এখানে প্লাস ছিল, প্লাস, এখানে এখানে কি ছিল আমাদের? ফিফটিন এক্স ওয়াই ছিল, এক্স আমরা বসিয়ে দিলাম। আচ্ছা, তারপর লক্ষ্য করেন, আমরা যদি ফাইভকে কিউব করি তাহলে আমরা কত পাবো? তো এটা অনেকে করতে পারেন না, একটু খেয়াল করেন। এখানে ফাইভ কিউব মানে হচ্ছে তিনটা পাঁচ গুণ সম্পর্ক, এখানে তিনটা ফাইভ কী সম্পর্ক? গুণ সম্পর্ক। তো তিনটা পাঁচকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? দেখেন পাঁচ পাঁচা পঁচিশ, আমরা এখানে কত পেলাম? পঁচিশ, আর একটা ফাইভ আমাদের রয়ে গেল। এখন যদি এই গুণটা করি তাহলে আমরা কত পাবো? দেখেন আমরা এই গুণটা এখানে করে নিই, এখানে কত? পঁচিশকে আমরা পাঁচ দিয়ে গুণ করব। তো পঁচিশকে আমরা পাঁচ দিয়ে গুণ করলে কত পাবো? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, পাঁচ দোকানে দশ, হাতে ছিল দুই, এগারো বারো, তো আমরা পাবো একশো পঁচিশ। দেখেন কিভাবে পেলাম, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশে আমরা পাঁচ এখানে বসালাম, হাতে রয়ে গেল দুই, তো পাঁচ দোকানে দশ, দশ আর দুই বারো, আমরা এভাবে এখানে আনসারটা পেলাম। আশা করি আপনারা এই কাজটা বুঝতে পেরেছেন। তো আমরা এখানে কত বসাতে পারি? এখানে আমরা বসাতে পারি একশো পঁচিশ, এটা আমরা ফাইভকে কিউব করে পেলাম। তারপর এখানে লক্ষ্য করেন এইখানে আমাদের এই পুরাটার সাথে এই ফাইভ কিন্তু গুণ সম্পর্ক, তো আমরা গুণের কাজটা করলে এখানে কত পাবো? তিন পাঁচা পনেরো, তো আমরা এখানে কত পাবো? পনেরো এক্স ওয়াই, আর এখানে ছিল প্লাস পনেরো এক্স ওয়াই ছিল এখানে। তো আরেকটি বিষয় লক্ষ্য করেন, এখানে হচ্ছে মাইনাস পনেরো এক্স ওয়াই, এখানে হচ্ছে প্লাস পনেরো এক্স ওয়াই। তো প্লাসে মাইনাস আমরা জানি কাটাকুটি চলে যাই। তো তো আমরা এখানে কি পেলাম? আমরা এখানে লিখতে পারি যে ডান পক্ষ আমরা পেয়ে গেলাম, ডান পক্ষ, ডান পক্ষ আমরা কত পেলাম? ডান পক্ষ একশো পঁচিশ আমাদের চাওয়া হয়েছিল, আমরা একশো পঁচিশে পেয়ে গেলাম। তো আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ কি, ডান পক্ষ কি চাওয়া হয়েছিল এখানে? প্রমাণ চাওয়া হয়েছিল। তো আমরা এখন এখানে লিখতে পারি যে প্রমাণিত, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তো আগামীকাল আপনাদের পরীক্ষা, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।